খুব সহজে রেস্টুরেন্টের মতো আপনিও চিকেন ফ্রাই তৈরি করতে পারবেন বাসাতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চিকেন ফ্রাই ম্যারিনেট করে দেখাবো এবং চিকেন ফ্রাই ভেজে দেখাবো। আশা করি আজকের ভিডিওটি দেখার পরে আপনারা চিকেন ফ্রাই তৈরি করতে পারবেন এবং ক্রিস্পি করতে পারবেন। আমার এখানে 5 কেজি 200 গ্রাম চিকেন আছে, তো এর জন্য আমি ম্যারিনেট করব। তো প্রথমে আমি পানি দিয়ে দিছি পার কেজিতে 100 গ্রাম করে। এখন আমি আদা রসুন দিয়ে দিব পার কেজিতে 10 গ্রাম করে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিছু শিখতে পারবেন। তো আদা রসুন দেওয়া হয়ে গেলে এরপরে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব পার কেজিতে 10 গ্রাম করে। এখন আমি ইন্ডিয়ান মশলা দিয়ে দিব পার কেজিতে 15 থেকে 20 গ্রাম করে। এরপরে আমি লবণ দিয়ে দিব পার কেজিতে 5 গ্রাম করে। তো আমার সব কিছু দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ মশলাগুলো ভালো করে মিক্স করব। মোটামুটি 5 মিনিটের মতো মিক্স করবেন মশলাগুলো। এরপরে হচ্ছে চিকেনের উপরে দিয়ে দিবেন। তো এখন আমি মশলাগুলো চিকেনের উপরে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। তো মশলাগুলো তো কালারফুল, আর হচ্ছে যেখানে মরিচের গুঁড়োগুলো দিয়েছি এগুলো আমরা নিজেরা ভাঙায় নিয়ে আসি, তো সেই জন্য মরিচে অনেক কালার। এখন হচ্ছে মিক্স করার পালা। তো যতক্ষণ পর্যন্ত পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত মিক্স করতে হবে। এক নাগারে মোটামুটি 20 মিনিটের মতো মিক্স করতে হবে। তো অলরেডি আমার মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা বক্সে রেখে দিব। নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য আমাকে রেখে দিতে হবে। এরপরে একটু পরে আবার আসছি, আইসা চিকেন ফ্রাইগুলো ভাজবো, আপনারা দেখবেন। তো অপেক্ষা করুন সেই পর্যন্ত। এখন আপাতত আল্লাহ হাফেজ। তো এখন আমি এখানে ময়দা নিয়ে নিলাম, আর হচ্ছে আমি এখানে হোয়াইট পেপার দিয়ে দিচ্ছি ময়দার উপরে। দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে দিছি, খুবই সামান্য পরিমাণে দিছি। এরপরে হচ্ছে চিকেন পাউডার, চিকেন পাউডারটাও একটু বেশি পরিমাণে দিবেন, কারণ হচ্ছে এটা একটা ফ্লেভার আছে, সেই জন্য রসুনের ফ্লেভারটা খুবই দারুণ লাগে। এখন আমি দিয়ে দিব চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি আরও আগে করে রাখছিলাম, শেষ পর্যায়ে অলরেডি। তো এটা আপনার হচ্ছে চিনি গুঁড়া চাউল আছে না, ওটা হচ্ছে ব্লেন্ডারের ভিতরে দিয়ে আপনারা গুঁড়ো করে নেবেন, তাহলে অনেক ভালো হবে। এরপর হচ্ছে আমি লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা একটু দেখে নিয়েন, বেশি যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে আমি একটু চিনি দিয়ে দিব, প্রায় 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছিলাম 2 কেজির পরিমাণে। তো সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ। এখন হচ্ছে আমি ভালো করে মিক্স করে নেব ময়দাগুলো। সর্বশেষ এখন চিকেনগুলোকে ফ্রিজ থেকে বের করলাম। এখন হচ্ছে ময়দার উপরে দিয়ে দিব। আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে 7 পিস চিকেন ফ্রাই নিয়েছি। তো 7 পিস চিকেন ফ্রাই আপনাদেরকে করে দেখাবো। যারা বলেন যে আমার ক্রিস্পি হয় না, ক্রিস্পি হয় না, ক্রিস্পির সাথে কি মিক্স করেন, তাদের জন্য বলছি যে আজকের ভিডিওটা দেখেন, দেখার পর আপনারাও ক্রিস্পি করতে পারেন। সাইড থেকে মিক্স করবেন, সাইড থেকে আপনার হচ্ছে ময়দাগুলো তুলে চিকেনের উপরে দেবেন এবং হচ্ছে আবার সাইড থেকে ময়দা নেবেন। প্রত্যেক বারবার এই কাজটা করবেন, তাহলে ইনশাল্লাহ ক্রিস্পি হয়ে যাবে। না পারার কোনো কিছু না, চেষ্টা করলে সব কিছু পারা সম্ভব। 2 থেকে 3 মিনিট কোটিং করার পরে এরপর হচ্ছে চিকেনগুলো একটা পানির বল আছে, বলের ভিতরে রেখে দেব।
অনেকে আমার কাছে জানতে চান যে ভাই পানির ভিতরে কি কি মিক্স করেন আপনি? আমি পানির ভিতরে কোনো কিছু মিক্স করি না, অনেকে অনেক কিছু মিক্স করে থাকেন, তো আমি এখানে শুধু পানিটাই ব্যবহার করি। চিকেনগুলো ভিজানো শেষ, এখন হচ্ছে চিকেনগুলোকে আমি তুলে নিব। দেখতেই পাচ্ছেন এখন তুলে নিচ্ছি। এখন সেম টু সেম প্রথমবারের মতো একদমই যে চারখানি থেকে ময়দাগুলো তুলে নিয়ে চিকেনের উপর দিবেন। এরপর হচ্ছে আবার সাইড থেকে আর ডান পাশ থেকে ময়দা নিয়ে আবার চিকেনের উপর দিবেন। এভাবে 2 থেকে 3 মিনিট এভাবে করলে আপনারা দেখবেন যে চিকেনের ক্রিস্পিগুলো অনেক ভালো ধরবে। দেখতেই পাচ্ছেন আমার চিকেনে কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এখন হচ্ছে আমি তেল হিট দিয়ে রাখছিলাম, তেলে ছেড়ে দিব। তো তেলে আমার চিকেনগুলোকে ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হচ্ছে। আমি 170 কি 180 টেম্পারেচারে আমি এই চিকেনগুলোকে 10 থেকে 12 মিনিট ফ্রাই করে নেব। অলরেডি আমার চিকেনগুলো হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিকেনগুলোকে তুলে নেব। তো আমার চিকেনগুলো দেখেন ক্রিস্পিগুলো কতটা মচমচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার পেজটি ফলো করে সাথেই থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।